দর্শক বন্ধুগণ, আজকে দেখাবো আমাদের সেই অ্যাক্সেসরিজ আইটেমগুলো। যারা colour by colour accessories item নিতে চাচ্ছেন কিন্তু দেখছেন না, কিন্তু আমাদের এগুলা খুবই কম ভিডিও দেওয়া হয়, সেজন্য আমি আজকে দেখাবো আমাদের এখানে কয়েকটা কালার, 60টি কালার পাবেন আমাদের কাছে, 7টা কালার পাবেন এভেলেবেল। আপনারা ফুল বাথরুমের সেট যদি আপনারা একই রকম ভাবে নিতে চাচ্ছেন, একটা বাথরুম গোল্ডেন করবেন, একটা বাথরুম আপনার সিপি কালার করবেন, একটা করবেন রোজ গোল্ডেন কালার, তারপর ব্ল্যাক কালার, এইভাবে সবগুলা কিন্তু এভেলেবেল করতে পারবেন আমাদের। একবারে রিং টাওয়েল থেকে শুরু করে paper holder, ring towel, shower থেকে শুরু করে আমাদের ডিসপেন্সার, সোপকে, সেলফ সহ কোটুক সহ একবারে ফুল অ্যাক্সেসরিজ আইটেমগুলো আমাদের এখানে কিন্তু আপনারা একটা set up by set up নিতে পারবেন। তার পাশাপাশি জি জি ফুল কালার, এইভাবে প্রত্যেকটা কালার কিন্তু আমাদের আলাদা আলাদা করা আছে।
মানে ফুল কালার করে নিতে পারবে।
এগুলো সব একটা সেট করে আপনারা খুবই চমৎকারভাবে সুন্দরভাবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সেট বাই সেট দেখাতে পারবো। দর্শক বন্ধুকে একটু দেখিয়ে দিন আমাদের গ্রেটিং গুলা এবং ওয়েস্ট গুলা এবং আমাদের এখানে মেটাল গুলা খুবই চমৎকার চমৎকার ডিজাইনের। এই যে খুবই চমৎকার একটা গ্রেটিং, আপনার দেখেন পানির পোস্টটা এমন ভাবে যাবে মনে হচ্ছে যেন টাইলসে লাগিয়ে আছেন পাশে, কিন্তু পানি কিভাবে যাবে এটা বোঝা যাবে না, কিন্তু পানি অথচ চারপাশ দিয়ে যাবে। এটা খোলার জন্য সিস্টেমটাও কিন্তু একটা হুক দেওয়া আছে ভিতরে। পাশাপাশি আপনারা পসেটও নিতে পারবেন, যেগুলা বেসিং এর সিঙ্কের পসেট গুলা আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন সাইজ বাই সাইজ পেয়ে যাবেন। এগুলা ফেরি থাইল্যান্ড, চাইনিজ, বাংলাদেশি সবগুলাই পেয়ে যাবেন আমাদের কাছে।